গ্রামের মানুষ গরু পুষে আধুনিক পরিবেশে। এই দেখেন সেই পরিবেশ, এটা কোনো পরিবেশ হইল? তবুও গ্রামের মানুষ এইভাবে গরুকে লালন পালন করে থাকে। কৃষক মানুষ, গরিব মানুষ, বেশি টাকা পয়সা সয় সম্পত্তি নেই, ঘর করে না। দেখেন গরুর রকমটা কি। আমি আসছি, সব গরু দাঁড়িয়ে গেছি। এদের এই পরিবেশে গরু লালন পালন করে হয়ও আবার এইভাবে হয়, এইভাবে চলে। এই যে একটা গরু, একটা পায়ের সমস্যা হয়েছে, দেখছেন ঘটনা। দর্শক ভাইরা, আপনাদের এলাকায় যদি এরকম থাকে, আপনাদের এলাকায় যদি এরকম গরু থাকে তা এইভাবে লালন পালন করে, তা আমাকে কমেন্টে জানাবেন। দেখছেন ঘটনা কি? এই দেখছেন, এই দেখছেন পরিবেশ বান্ধন ঢেউটিন যেমন। রে আবুলদা, গরুর যে কন্ডিশন, সবগুলো এইভাবে থাকে রাত দু সারাদিন। রোদের তাপ লাগে না ভাবি? রোদের তাপ লাগে না এটি? সে পরে কতক্ষণ থেকে এই পায়ের সমস্যা দেখেছেন?
এই সারাদিন।
সকাল থেকেই না?